আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কটনের বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আপনি ড্রেস আজকের ভিডিও থেকে নেন কিংবা না নেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। আজকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। দেখুন এখানে কিন্তু তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এই হচ্ছে একটা কালার থাকবে, এই হচ্ছে একটা কালার থাকবে, আর এই হচ্ছে আরেকটা কালার থাকবে। এই তিনটা কালারের মধ্যে কিন্তু আজকের ড্রেসগুলো আমরা পেয়ে যাব। তো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে এটার প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে প্রথমেই দেখাবো। এই চলে আসবে হচ্ছে আমাদের পুরো ফ্রন্টের ডিজাইনটা। অনেক সুন্দর করে কিন্তু আমরা প্রিন্টের কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে এখানে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে খুশি কাটার ডিজাইন করা। এই হচ্ছে সাইড বর্ডারের রানি কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে, জলছাপ ডিজিটাল প্রিন্ট আছে। এবং এই সাইডটাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে অন্যরকম আলাদা একটা প্রিন্ট করা, এবং মাঝখানটা হচ্ছে বক্স আকৃতিতে সুন্দর প্রিন্ট করা আছে। এবং এই থ্রি পিসের যে গলার কাজটা, এখানে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা আছে। অনেক দারুণ থাকবে এই ড্রেসটা। আমরা দূর থেকে আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Eighty plus body capacity long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। এখন দেখা হচ্ছে ব্যাক সাইড, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। তিন তিনটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো এই ড্রেসটার মধ্যে, একেবারে নিউ ডিজাইন। যারা হচ্ছে কটন ভেজের মধ্যে বেস্ট থ্রি পিস চাচ্ছেন, আজকের এই কালেকশনগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এত সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে, টপ ক্লাস বয়েল কটনের মধ্যে সালোয়ারটা আমরা পেয়ে যাব। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। মাশাআল্লাহ, দোপাট্টাটা সেরকম থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন না কতটা সুন্দর। দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি ড্রেসটা ভালো লেগে যায় অবশ্যই একটি করে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। দোপাট্টা সব ফুল ড্রেসটা দেখুন যে কতটা নাইস থাকবে। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এখন আপনাদেরকে এই ডিজাইনটার মধ্যে নেক্সট কালারটা দেখাচ্ছে। তিনটা কালার পাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে ইয়েলো কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই ড্রেসটাও কিন্তু খুব দারুণ থাকছে। আমরা কাছ থেকে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিই। আর ফেব্রিক্স নিয়ে আলোচনা করলে একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে, স্মুথ ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। আজকে এমন বাজেটে আপনাদেরকে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আপুরা। এখন দোপাট্টাটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই যে দেখুন দোপাট্টাগুলো, দোপাট্টাগুলো ফ্যান্টাস্টিক থাকবে। অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাবো আমরা এই ড্রেসগুলোর সাথে। দোপাট্টাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
চমৎকার থাকছে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র সেভেন হান্ড্রেড টাকা করে। মাত্র সাতশো টাকায় আপনারা এই বুটিক্সের কাজ করা ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখা মাত্র এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন কালারটা কতটা সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে ডিপ পার্পেল মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেক প্রত্যেকটা ডিজাইন অসাধারণ থাকছে। এটা হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে, মাঝখানের প্রিন্টও কিন্তু অনেক দারুণ থাকছে এবং গলাটার মধ্যে পুরোটা বুটিক্সের কাজ করা এবং এই ড্রেসের যে নিচের পার্টটা পুরোটাই হচ্ছে খুশি কাটা কাজ করা, সেরকম থাকছে ড্রেসটা। প্রত্যেকেই কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে যাবেন। অবশ্যই আপনার মতামতটা দিয়ে দিবেন যে কোন ড্রেসটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে, কোন কালারের ড্রেসটা আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এবং প্রাইস আজকে অবিশ্বাস্য দাম। দেখুন কত সুন্দর দোপাট্টা, কত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেসটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখুন দোপাট্টা সহ ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন কতটা দারুণ থাকছে। মাত্র সাতশো টাকা থাকবে। তো প্রত্যেকেই স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।